যে কোনো সিমের কল লিস্ট খুব সহজেই বের করতে পারবেন। কিভাবে বের করতে হয় তার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে উপরে সার্চ বার পাবেন, এখানে লিখতে হবে E2PDF, এটা লিখে অবশ্যই সার্চ করতে হবে। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু অ্যাপস রয়েছে। এই অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এই অ্যাপসটির লোগো আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অ্যাপসটির লোগো, এটা দেখে অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য কিন্তু এখানে ওপেন লেখা দেখাচ্ছে। ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যদি অ্যালাউ চাই তাহলে অবশ্যই কিন্তু অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এখানে অ্যাড আসবে, ক্রস করে দিবেন। সব আপনাদের সকলের কিন্তু সেম ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্ট্যাক্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে জেনারেল কল লগ নামের একটা অপশন রয়েছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। আপনারা চাইলে SMS, WhatsApp chat, contacts এগুলোও কিন্তু বের করতে পারেন। জেনারেল কল লগ এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কত সাল থেকে কত সাল পর্যন্ত কল লিস্টটা বের করতে চাচ্ছেন। তো 2023 এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনারা যে সালটার কল লিস্ট বের করতে চাচ্ছেন সে সালটার উপরে এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো সালের কল লিস্ট চেক করতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন ডান লেখা রয়েছে, অবশ্যই এখান থেকে ডান করে দিতে হবে। দেওয়ার পরে নিচের দিকে আসতে হবে। নিচে দেখতে পাচ্ছেন কত মাস থেকে কত মাসের মধ্যে কল লিস্ট বের করবেন, এখানে কিন্তু মাস রয়েছে। আর নিচে দেখতে পারবেন যে নিচে কিন্তু মাস রয়েছে, এগুলো কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। আর সিলেক্ট করার পর নিচে ডান লেখা রয়েছে, অবশ্যই ডান করে দিতে হবে, ডান করে দিতে হবে। দেওয়ার পরে এ পাশে কিন্তু সাল রয়েছে, সেমভাবে কিন্তু আপনারা এখানে থেকেও কিন্তু চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার পরে এখন যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন রয়েছে, এখানে আপনারা ইচ্ছা মতো বসিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু PDF লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং হচ্ছে, সে কিন্তু আমাকে কল লিস্ট বের করে দিবে। সে কিন্তু আমাকে সারা বছরের কল লিস্ট এখানে বের করে দিয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।